দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে জামালপুরের বকশীগঞ্জের লাউচাপড়া পিকনিক স্পটটি, যেখানে গারো পাহাড়ে ঘেরা নৈসর্গিক লীলাভূমি ও প্রাকৃতিক পরিবেশের আবেশে আবেশিত হয় দর্শনার্থীদের হৃদয়। তবে দাবি উঠেছে পিকনিক স্পটটির সন্নিকটে একটি মিনি চিড়িয়াখানা ও শিশু পার্ক নির্মাণের। জামালপুর থেকে মুমতাহেনা আসার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
শহুরে মানুষদের প্রকৃতির খুব কাছাকাছি আসার সুযোগ হয় না সবসময়। বছরের খুব কম সময়ে প্রকৃতিপ্রেমীরা প্রকৃতির খুব কাছে আসার সুযোগ পায়। আর তাই ছুটির দিনগুলোকে কাজে লাগিয়ে প্রকৃতির খুব কাছাকাছি আসতেই প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন বিভিন্ন রকম পার্ক ও পিকনিক স্পটগুলোতে। জামালপুরের বকশীগঞ্জের লাউচাপড়া পিকনিক স্পটটি গারো পাহাড়ে ঘেরা তেমনই একটি অবসর ও বিনোদন কেন্দ্র। দর্শনার্থীরা বলছেন শিশুদের জন্য এখানে একটি পার্ক নির্মাণের কথা।
এখানে ঘোরাঘুরি করলে মনটা অনেক ভালো হয়। এখানে সবুজ শ্যামলে গাছপালা দেখা যায়, মনটা ফ্রেশ হয়ে যায়। আর সাধারণত এখানে একটা জিনিস যেটা ফিল করছি বেশি, এখানে ছোটো ছোটো বাচ্চারা আসে, তোদের জন্য একটা শিশু পার্ক হলে অনেক ভালো হয়।
ছবি উঠাইছি, ক্যামেরা দিয়ে ছবি উঠাইছি, ভালোই লাগতেছে, ভালো লাগছে।
অনেক সুন্দর,
সিঁড়ির 250টি ধাপ পেরিয়ে উপরে উঠলেই উপভোগ করা যায় পিকনিক স্পটটির মূল আকর্ষণ ওয়াচ টাওয়ার থেকে পুরো এলাকার নৈসর্গিক সৌন্দর্য। এই স্থানটিকে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান। স্থানীয় দোকানিরা বলছেন ছোট পরিসরে হলেও এখানে নির্মাণ করা হোক একটি চিড়িয়াখানা।
মানে অনেক কিছুর প্রয়োজন, যেমন বাচ্চারা আসে যে খেলাধুলা করবে, শিশু পার্ক আছে, ওই পার্কটা অনেক ছোট, ওটাতে আপনি ঘোরাফেরা করতে পারে না, বাচ্চারা কম আসে আর কি।
হ্যাঁ, মোটামুটি বেচা কিনা হয়, ভালোই হয়। একজন এই আপনার এক সপ্তাহ থাকবো, এরপরে আপনার এর শনিবারে পড়তে লোকজন থাকবো না, এরপরে আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ।
এদিকে চাহিদা অনুযায়ী রাইড না থাকায় একবার কেউ এলে আর আসেন না বলে মন্তব্য করেছেন এই ঠিকাদার।
মানুষের চাহিদা মোতাবেক যে রাইডগুলো থাকা দরকার, সেই রাইডগুলো না থাকার কারণে এখানে এসে একবার আসলে পরে আর পরের বার আসতে চাইতেছে না।
সরকার থেকে দৃষ্টি দেয়া হলে এই পিকনিক স্পটটি দেশের পর্যটন সম্ভাবনাকে আরও সমৃদ্ধ করবে বলে মত এই উপজেলা নির্বাহী কর্মকর্তার।
আমি মনে করি যে এই লাউচাপড়া অবসর বিনোদন কেন্দ্র শুধু বকশীগঞ্জ উপজেলা নয়, জামালপুরের জন্য একটি ঐতিহ্য এবং বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা ঘুরতে আসেন। আমরা আশা করব যে সরকার থেকেও এখানে দৃষ্টি দেওয়া হবে এবং আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় এটা উপস্থাপন করি।
সৌন্দর্যের লীলাভূমি খ্যাত জামালপুরের বকশীগঞ্জের লাউচাপড়া পিকনিক স্পটটি। এই পিকনিক স্পটটিতে দর্শনার্থীদের ভিড় সবসময় লেগেই থাকে। দর্শনার্থীদের ধারণা, পিকনিক স্পটটির কিছুটা সংস্কার ও রাস্তাঘাটের কিছুটা উন্নয়ন করা গেলে পর্যটন শিল্পে এই পিকনিক স্পটটি এক অনন্য দৃষ্টান্ত রাখতে সক্ষম হবে। মুমতাহিনা আশা, আনন্দ টিভি, জামালপুর, বকশীগঞ্জ।